আসসালামু আলাইকুম। যাদের টাইগার মুরগির বীজ ডিম লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তো এখানে টাইগার মুরগির বীজ ডিম বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন। এই আমার প্যারেন্টস মুরগির থেকে ডিম তুলছি, তো ভিডিও করে আপনাদের দেখাইতেছি। যদি কারোর বীজ ডিম লেগে থাকে তো যোগাযোগ করেন, নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন। তো আমি ছোটোখাটোভাবে ইনকিউবেটর মেশিন একটা তৈরি করছি, তো এই মেশিনে ডিম ফুটাইতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডিম দেওয়া আছে, উপরে খালি। এখন আমি এখানে ডিম দেব। তো আপনারা চাইলে আমার কাছ থেকে ডিম নিতে পারেন। প্যারেন্টস মুরগি, আমার স্টকের প্যারেন্টস মুরগির ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই ডিম যদি আপনার লাগ বাচ্চা ফোটানোর জন্য যদি নিতে চান অবশ্যই ফোন দেবেন। তো আপনারা যদি চান যে আমার প্যারেন্টস মুরগির ভিডিও দেখবেন, তো আমার চ্যানেলে যাই প্যারেন্টস মুরগির ভিডিও দেখতে পারেন। তো যাদের ডিম লাগবে তারা অবশ্যই ফোন দেবেন। আসসালামু আলাইকুম।